প্রিয় ভাইরা, এই অস্থিরতায় অস্থিরতা আমাদেরকে কেয়ামতের একটা কথা স্মরণ করিয়ে দেয় যে ওই দিন কি হবে। সেজন্য আমি আপনাদেরকে আজকে যে কথা বলতে এসেছি তা হচ্ছে যে মৃত্যুকে স্মরণ করুন, প্লিজ রিমেম্বার the death. মৃত্যুকে স্মরণ করুন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। একজন আল্লাহওয়ালা, তিনি তার, অনেকে তো পাখি পালন করে, লালন পালন করে, আপনি জানেন গল্প হিসেবে এসছে এটি, যে তিনি তার পাখিকে পাখি লালন করছেন, ওই পাখিকে খাওয়াতেন, পাখির প্রতি কোনো জুলুম টুলুম ইত্যাদি কোনো কিছুই করতেন না, ঠিক মতো খাবার টাবার দিতেন, পাখিকে আবার ছেড়েও দিতেন, পাখি আবার আসতো। ওই পাখিটাকে তিনি আবার কিছু জিকির শিখালেন। পাখিটাকে কি শিখালেন? জিকির। জিকির কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলোকে জিকির বলে নাকি? আপনি তো জানেন এটা নাকি? এগুলোকে জিকির বলে। শুধু আল্লাহ আল্লাহকে জিকির বলে না, শুধু লা ইলাহা জিকির নয়, শুধু ইল্লাল্লাহ জিকির নয়, জিকির একটাই, তা হলো কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা কোরআন এবং সুন্নাহ যেগুলো এসেছে সেগুলোকে জিকির বলে। কোরআন ও জিকির। নামাজ আদায় করাটা কি? নামাজ আদায় জিকির না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলেছেন? ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন জুমার আযান দেওয়া হবে তখন আল্লাহর জিকিরের দিকে আসো। আল্লাহর জিকির কোনটা? সালাত। আকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার জিকিরের জন্য সালাত আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হচ্ছে সালাত, সর্বশ্রেষ্ঠ জিকির, এর উপর কোনো জিকির নাই। যখন লোকেরা সালাতে দাঁড়ায়, রাসূল বলেছেন, যখন ইযা কামা আহাদুকুম ইলা সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, কেউ যখন সালাতে দাঁড়ায় তখন সে আল্লাহর সাথে মুনাজাত করতে থাকে, আল্লাহর সাথে কথোপকথন করতে থাকে। হাদিসে এসেছে, কেউ যখন সূরাতুল ফাতিহা পড়ে, হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি, আমি নামাজকে আমার এবং আমার বান্দার মাঝে দুভাগ করে নিয়েছি। ও যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ কি বলেন? হামাদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। এইভাবে অতএব যখন আমরা সালাতে দাঁড়াই তখন আল্লাহর সাথে কি করি? কথোপকথন করি। ওই কথোপকথনটা তো এইরকম হবে না, যখন আপনি কবিতা আবৃত্তি করেন তখন তো আপনি নাকের ডগায় সব এনে একেবারে হুলস্থুল করে বলেন না, আপনি তখন প্রত্যেকটা শব্দকে আলাদা আলাদা করে শুদ্ধভাবে উচ্চারণ করেন। কবিতা আবৃত্তি আপনি শুনেছেন না? কবিতা আবৃত্তি শুনেছেন না? কেমন করে প্রত্যেকটা শব্দকে আলাদা করে জোর দিয়ে যেখানে যেমন বলা দরকার ওইভাবে বলে। আপনি যখন সালাতে দাঁড়ান তখন আপনাকেও সূরাতুল ফাতিহা অর্থাৎ অন্যান্য যে সকল সূরা এবং কোরআন তেলাওয়াত ওইভাবে করতে হবে, অন্যভাবে করলে হবে না। বুঝতে হবে যে আপনি কি পড়ছেন, তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উত্তর প্রদান করবেন। আপনি যদি আল্লাহকে উত্তর দেওয়ার সময় না দেন তাহলে আপনি উত্তর পাবেন কোত্থেকে? আপনি কোত্থেকে উত্তর পাবেন? সেই জন্য বলছি প্রিয় ভাইরা, তিনি তার পাখিটাকে জিকির শেখাচ্ছেন। তিনি একদিন বাসায় আসলেন, দেখলেন যে পাখিটা জিকির করে। পাখিটাকে তিনি এবার খাবার দিয়ে তার উঠানের মধ্যখানে ছেড়ে দিলেন। পাখি খাবার খাচ্ছে, জিকির করছে উঠানের মধ্যখানে। এমন সময় দূরে একটা বিড়াল ছিল, বিড়াল দেখলো আরে পাখি আছে, বিড়াল তো পাখি দেখলে কি ঝাঁপিয়ে পড়ে। ও এসে পাখিটার উপর ঝাঁপিয়ে পড়লো এবং পাখিটার যে গলা, গলাটাকে ও কামড়ে ধরলো। হঠাৎ করে শুনতে পেলেন যে কে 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 আওয়াজ করছে পাখি। তিনি ভাবলেন কি হলো পাখির, এসে দেখলেন যে বিড়াল পাখিকে এইভাবে কামড়ে ধরেছে এবং পাখিটা কি ওইখানে বিড়াল তাকে দেখে পালিয়ে গিয়েছে, কিন্তু পাখিটার মাথাটাকে যে ভেঙে দিল, পাখিটা ছটফট করে কি ক্যাঁ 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 করতে করতে মারা গেল। তিনি এটা দেখে প্রচুর কান্না শুরু করলেন। লোকেরা জড়ো হলো, আপনি এত আল্লাহওয়ালা মানুষ, আপনি কান্না করছেন, বড় মানুষ, বয়স্ক মানুষ, আপনি কান্না করছেন, মানুষ কি বলবে, কি হয়েছে, পাখিটা মারা গেছে এই জন্য কান্না করছেন? বলে না ভাই, আমি তো পাখি মারা গেছে এই জন্য কান্না করি না, আমি কান্না করি একটা ভিন্ন কারণে। বলে কি কারণে কান্না করেন? বলে আমি পাখিটাকে বহুদিন পর্যন্ত আল্লাহ জিকির শিখিয়েছি, ও সবসময় শুধু আল্লাহ জিকিরই করতো, আর কোনো কাজ, পাখি তো ক্যাঁ কে আপনার জানেন টিয়া পাখি বা এরকম, ওকে যা সেখানে ও তাই বলতে থাকে, ও এটা করতো। কিন্তু যখন ওর মৃত্যুর সময় আসলো তখন ও পর্যন্ত ওই জিকিরটা ভুলে গিয়েছে। আমার যখন মৃত্যু হবে তখন আমার কি অবস্থা এরকম হবে নাকি? আমি তো ওই ভয়ে আছি, আমার অবস্থা এমন হয় নাকি? আমি তো সত্যি, তোমরা হয়তো মনে করছো, আমিও মনে করছি না আমি তো আল্লাহর ইবাদত করছি, কিন্তু মৃত্যুর সময় আমার অবস্থা কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন ইয়াকুবের ব্যাপারে, ইদ হাদার ইয়াকুব আল মাউত ইদ ক্বাল লিবানিহি ইয়া বানি মা তা'বুদুনা মিন বা'দি, এবং আয়াতের শেষে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মারা যেও না। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে তোমরা প্রবেশ করো। প্রিয় ভাইরা, আমরা যদি যদি ইসলামকে আমাদের জীবন ব্যবস্থা গ্রহণ করে যদি আমাদের মৃত্যুর প্রশ্ন আসে যে আমরা আমরা যাতে পরিপূর্ণ মুসলিম না হয়ে আমরা যাতে মৃত্যুকে গ্রহণ না করি বা মৃত্যুবরণ না করি, অর্থাৎ মৃত্যুর মুখে যাতে আমাদের নিজেদেরকে আমরা নিয়ে না যাই, তার আগে ইসলামকে পরিপূর্ণভাবে গ্রহণ করা উচিত। আমরা কি পরিপূর্ণভাবে সেভাবে গ্রহণ করতে পেরেছি কিনা? That is the biggest question. সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেটি যে আমরা কি সেভাবে ইসলামকে গ্রহণ করতে পেরেছি? এখানে যুবকরা যারা আছেন তাদেরকে বলছি, বৃদ্ধরা যারা আছেন প্রত্যেককে বলছি, ভাইরা, ইসলামকে জীবনের আদর্শ প্রণালী হিসেবে গ্রহণ করুন। কারণ আপনার যখন মৃত্যু আসবে, মৃত্যুর দূত কিন্তু আপনাকে, মালাকুল মউত কিন্তু আপনাকে বলবে না আর আধা ঘন্টা পরে তোমার জীবন নেবো, এখন যা করার করে নাও। ফাঁসির আসামিকে বলা হয় আপনার আগামীকাল মৃত্যু হবে, আপনার সর্বশেষ চাওয়া কি? মৃত্যুর ফেরেশতা এসে আজ পর্যন্ত কাউকে বলেছে আপনার সর্বশেষ চাওয়া কি? আপনাকে এবং আপনাকে কোনোদিন এই কথা বলবে? তা তো বলবে না। সেজন্য মৃত্যুর জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করা এটা উচিত, আমাদেরকে এটা গ্রহণ করতে হবে। আপনি ইসলামকে লালন করুন, ইসলামকে ধারণ করুন। ইয়াংম্যান যুবকরা যারা এখানে আছেন আপনাদেরকে বলি, আপনি হয়তো ভাবছেন যে আমি আগামীকাল, আগামী পরশু, ওই দিন সেই দিন আমি এটা শুরু করব। ওই দিন সেই দিন আসার আগেই যে আপনার মৃত্যু হবে না, এটা কে বলে? কে বলছে? কে বলবে যে আপনার ওই জন্য মৃত্যু হবে না? আমি বহু যুবকদের এরকম জীবনী জানি যারা ছোট্ট একটা কাজের কথা বলি, অনেক বড় হয়তো আপনারা মনে করছেন না, তারা হয়তো আমাদের কথা শুনে তারা দাঁড়িয়ে রেখেছে, দাঁড়িয়ে রেখেছে, এরপরে তার গোটা জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিয়েছেন। দাঁড়িয়ে রাখার কারণে তার চাকরি হয় নাই, অথবা তার চাকরি চলে গিয়েছে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে চাকরি দিয়েছেন আগেরটার চেয়ে দশ গুণ ভালো।
আপনি হয়তোবা বলেন যে এখনো বিয়ে করি নাই, দাড়ি রাখবো কেন? বিয়ে করলে আপনি দাড়ি না রাখলে যে নারীকে আপনি পেতেন, দাড়ি রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নারীকে আপনাকে দেবেন, ওই নারী আপনার জান্নাতের সঙ্গী হবে এবং আপনাকে জান্নাতের দিকে এগিয়ে নিয়ে যাবে। আস্থা রাখুন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। দেখুন না, আপনাকে এই এতটুকু আদর্শই কত ধরনের অপরাধ থেকে আপনাকে দূরে রাখে। প্রিয় ভাইরা, আপনি এই অবস্থায় যদি মারা যান তখন কি হবে? আপনি হয়তো একটা অপরাধ অবস্থায় মারা গেলেন। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে অবস্থায় মারা যায় তার উত্থানও হবে, অর্থাৎ তাকে কিয়ামতের দিন ওই অবস্থায় উঠানো হবে। আপনি বিড়ি বা সিগারেট খেতে খেতে মারা গেলেন, হতে পারে অ্যাক্সিডেন্ট করেছে, লোকেরা তো অ্যাক্সিডেন্ট করে না, কেউ হয়তোবা পর্নোগ্রাফি, রাতে হয়তো বা খারাপ সিনেমা দেখতে দেখতে মারা গেল, ওই সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওইভাবে তাকে উত্থিত করবে। আর তার হিসাব নিকাশের প্রয়োজন আছে নাকি? কি অবস্থায় মারা গিয়েছে এটাই তো তার জন্য দেখার জন্য যথেষ্ট। সেজন্য আমরা যাতে ইসলামটাকে পরিপূর্ণভাবে গ্রহণ করি, দিনটাকে ভালোভাবে বুঝি, দিনটাকে গ্রহণ করুন প্রিয় ভাইরা। গোটা পৃথিবীতে আতঙ্ক, সর্বত্র শুধুমাত্র আতঙ্ক, চারিদিকে শুধুমাত্র সমস্যা, সমস্যা এবং সমস্যা। আমরা যাতে সমস্যার পার্ট না হয়ে আমাদের সমাধানের পার্ট হওয়া দরকার। সমস্যা তৈরি আমরা করতে চাই না, আমরা কি করতে চাই? সমাধান করতে চাই। ইসলাম এসে সমাধান নিয়ে আমরা ইয়াং ম্যানরা আমরা সমাধান করতে চাই। যুবকরা যদি, মুসলিম যুবকরা যদি এগিয়ে আসে, তাহলে এই গোটা পৃথিবীতে মুসলমানরা কোথাও তারা মার খাবে না। বিশ্বাস করুন, যেখানে মুসলমানরা মার খেয়েছে ওইখানে যুবকরা ইসলামকে ভুলে গিয়েছে, ওরা অন্যদেরকে সেলিব্রিটি হিসেবে গ্রহণ করেছে। ইসলামের আদর্শ তাদের সামনে আদর্শ নাই। ওই নায়ক অথবা ওই নায়িকা, ওই প্লেয়ার, ওই খেলোয়াড় অথবা ওই ওই যে স্পোর্টসম্যান অর ওমেন, তারা কি করছে তাদের কাছ থেকে তারা তাদের আদর্শ নিয়েছে, তাদের কাছ থেকে তাদের দিকে তারা তাকিয়েছিল, ওরা কি বলে ওটাকেই তারা স্টাইল হিসেবে গ্রহণ করেছে। ওই স্টাইল হিসেবে গ্রহণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর তাদের উপর অসম্মান এবং তাদের উপর অমর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়ে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নাহনু কওমুন আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম ফাইযা ইবতাগাইনাল ইজ্জাতা মিন গায়রিন আযালনা আল্লাহ। আমরা এমন একটা জাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন ইসলামের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন তো? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ইজ্জত সম্মান এটা কার জন্য? আল্লাহর জন্য, রাসূলের জন্য এবং মুমিনদের জন্য, ইমানদারদের জন্য। আপনি যদি সত্যিকার অর্থে ইমানদার হয়ে থাকেন তাহলে ইজ্জত বাড়িয়ে দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমি যে কথা বলছিলাম প্রিয় ভাইরা, তা হচ্ছে যে আমাদের এমনভাবে জীবনটাকে চুজ করা দরকার। ইয়াংরা বলছি আপনারা, ইসলামে আপনি এসেই দেখুন, আপনি তো তৃপ্তি কোথাও পান না, আপনি এসেই দেখুন যে এর মধ্যে কি পরিমাণ তৃপ্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। সফলতা হচ্ছে ইসলামে। আপনাকে যদি বলা হয় যে চলুন আমরা কনসার্টে যাই অথবা এক জায়গায় বেড়াতে যাব, তখন আপনি বলেন, ইয়াং ম্যান যারা আছেন, যুবকরা যারা আছেন, ছোট বাচ্চারা, তোমরাও ভালো করে বুঝবে। যখন বলা হয় যে চলো এক জায়গায় বেড়াতে যাব, তখন বলে আচ্ছা ঠিক আছে দাঁড়াও একটু জামা কাপড়টা চেঞ্জ করে আসি। এটা বলি না আমরা, একটু জামা কাপড় চেঞ্জ করে আসি। আর যখন বলা হয় চলো নামাজ পড়ি, তখন বলে প্যান্ট খারাপ। বলে কি না? প্যান্ট খারাপ। ওই জায়গায় যাওয়ার জন্য ওর জামা কাপড় চেঞ্জ করতে হয়, জামা কাপড় চেঞ্জের জন্য সে সময় চায়, কিন্তু মসজিদে আসার জন্য তার জামা কাপড় চেঞ্জ করার সুযোগ হয় না, ওইটা তার ধারণার মধ্যেও নাই। কিভাবে আপনি চিন্তা করেন যে আপনাকে আল্লাহ সম্মানিত করবেন? কিভাবে আপনি চিন্তা করেন যে আপনার জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা প্রদান করবেন? আপনি তো জাতির অংশ। আপনি এই জাতিকে উঠিয়ে নিয়ে যাওয়ার জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ ইবনুল ওয়ালিদ অথবা অথবা উসামা বিন জায়েদ, এদের মতো ব্যক্তিত্বে যখন আপনি পরিণত হতে পারবেন, তখন দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও সম্মান প্রদান করবেন এবং আপনার মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মুসলিম জাতিকে সম্মান প্রদান করবেন। জন্য আপনাকে সে জায়গায় এগিয়ে আসতে হবে। সুরাকা বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে হত্যা করতে গিয়েছিলেন, ইয়াং ম্যান, কিন্তু রাসূল ইসলামকে হত্যা না করে তিনি ফিরে এসেছেন। সেই যে হিজরতের সময়ের কথা বলছি। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকা বিন মালিককে লক্ষ্য করে বললেন, সুরাকা, এমন একটা সময় আসবে যখন কায়সার এবং কিসরায়ের কথা বলছি, ওদের রাজ মুকুট তোমার মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিয়ে দেবেন। এবং সত্যিকার অর্থে পরবর্তী যখন কিসরা এর রাজপ্রাসাদ যখন মুসলমানদের দখলে আসলো, তখন ওই সুরাকার মাথায় ওই রাজের রাজার সম্রাটের যে মুকুট, ওই মুকুটটা কে যেন পরিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে কায়সারের কাছে পাঠানো হলো, তাকে কিসরার কাছে পাঠানো হলো। কিসরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার যে চিঠিটা, চিঠিটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেললেন, ছিঁড়ে টুকরো টুকরো করে পায়ের নিচে পিষ্ট করলেন। পরবর্তীতে তাকে সেখানে নিয়ে যাওয়া হলো, সেখানে তাকে হত্যা করার জন্য নিয়ে যাওয়া হলো। তিনি বললেন, না, আমি এক মুহূর্তের জন্য ইসলাম ছাড়বো না, ইসলামকে এক মুহূর্তের জন্য আমি পরিত্যাগ করব না। পরবর্তীতে তার অন্য সাথীদেরকে সেখানে হত্যা করা হয়, তাকে হত্যার জন্য পরিকল্পনা করা হলো, কিন্তু তাকে যখন ওরা কোনো অবস্থায় অবনত করতে পারলো না, তাকে যখন তারা দমাতে পারলো না, তখন সেখানকার সম্রাট তাকে বলল, তুমি আমার মাথায় একটা কি করো, একটা চুম্বন করো, ছেড়ে দেব। তিনি তার মাথায় চুম্বন করে সকল সাথীদেরকে নিয়ে মদিনায় যখন ফিরে আসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবী এবং অন্য সকল মুসলিমদেরকে বললেন, লাইন ধরে দাঁড়াও, তোমরা হুযাইফার মাথায় একটা করে চুমু দিয়ে দাও। লক্ষ লক্ষ মুসলমান হুযাইফার মাথায় চুমু দিয়ে দিয়েছে। কারণ হুযাইফা কি করেছে? বীরের বেশে ইসলামের জন্য সে আত্মসমর্পণ করেনি, সাধারণের কাছে সে আত্মসমর্পণ করেনি। আমাদের কাছে তো দুনিয়ার সামান্য কিছুর জন্য আমরা আত্মসমর্পণ করে যাই। ইসলাম আমাদের কাছে মৌলিক বিষয় নয়। ইসলামের কাছে আত্মসমর্পণ করুন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন, ইসলামী জীবন যাপন করুন, আপনি দেখবেন যে গোটা পৃথিবী আপনার কাছে অবনত হতে বাধ্য। আপনি দেখুন প্রিয় ভাইরা, নতুন আরেকটা প্রবলেম তৈরি হচ্ছে গোটা আফ্রিকা জুড়ে, এক ধরনের লোকাস্ট, আপনি জানেন, এগুলোকে বলে পঙ্গপাল। পঙ্গপাল এভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছে যে পঙ্গপাল এটার দৈর্ঘ্য হলো সাঁইত্রিশ কিলোমিটার, প্রস্থ হলো পঁচিশ কিলোমিটার লম্বা। পঙ্গপাল আপনারা দেখেছেন কেন? আমাদের দেশে যেটাকে ঘাস ফড়িং আমরা বলি, ফড়িং, ফড়িং।